তো এই যে দেখেন আমি কি সুন্দর করে মেহেদি দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু মেহেদি দিতে পারি। এখন অবসর টাইম, কোনো কাজ নেই, কিছু নেই, তো রান্না বান্না তো দুপুরে করে ফেলেছি।
বোমা
হ্যাঁ হ্যাঁ আম্মু, তো এই যে দেখেন, এই যে মেহেদি দিতেছি আম্মু, সুন্দর হয়েছে না দেখেন?
কি করতেছো? তোমার কি আর কোনো খাইয়ে লয়ে কোনো কাজ কাম নাই?
বুঝলাম না আম্মু, মানে আমি তো ভিডিওতে কি বলতেছেন এগুলা?
তুমি ভিডিও তৈলে আমি আমার আমার কি আমি কি জানি? তোমার কি আর কোনো খাইয়া লয়ে কাজ নাই?
আমি
সারা দিন খালি এই এদিকে দেন এদিকে দেন এদিকে এইসব কি? আমি যে কোন সময় তো তোমার কইতেছি এক কাপ চা দাও, এক কাপ চা দাও, এক কাপ চা দাও।
আম্মু এখন রাত বেজে গেছে আটটা, এখন কি চা খাওয়ার টাইম?
হ্যাঁ, আমি যে এই সময় মন চাই এই সময় চা খামো, তোমার সমস্যা আছে? তোমার সমস্যা আছে নি কও?
এটা তো সুন্দর করে বললেই হইতো আম্মু।
আমি তো একশো বার কইছি তোমারে, সুন্দর করে আর কত কমু?
আমি তো শুনি না, আমি এই রুমে আমি কিভাবে শুনবো?
হ্যাঁ
আপনি আপনি ওই রুমে, আমি এই রুমের, কারণ আর মেহেদি দিতেছি, আমি অত খেয়াল করি নাই তো।
হ্যাঁ, তোমার বারবার কইতেছি যে আমার এক কাপ চা দাও, চা দাও। ওই রুমের থেকে আমি বসে বসে কইতেছি এক কাপ চা দাও, এক কাপ চা দাও, এক কাপ চা দাও। হ্যাঁ,
আম্মু আমি তো দেখেন আপনি আরো খুশি হবেন আমি সুন্দর করে মেহেদি দিতেছি দেখা।
তো তুমি সুন্দর করে মেহেদি দিয়ে আমি দিতে আসো, এটা আমার খুশি অনেক কি আছে?
দেখেন
তুমি কি আমার চাটা দিছো? আমি যে বারবার কইতেছি তুমি আমার এক কাপ চা দাও, চা দাও, চা দাও, চা দাও, হ্যাঁ একশো বার কইতাছি। তোমার কি আর কোনো খাইয়া লয়ে কাজ নাই? খালি মেহেন্দি লয়ে বয়ে থাও সারা দিন রাত চব্বিশ ঘন্টা। হ্যাঁ,
আমি তো বুঝতে পারি নাই যে আপনি এত রেগে যাবেন।
আর আর কোনো কাজ নাই তোমার?
সব কাজ তো করে ফেলছি আম্মু, রান্না বান্না সবকিছু গুছানো আমার সবকিছু শেষ।
কি তুমি আবার মোবাইল আমার মোর তুই রাখছো কি কারণে? এক কাপ চা দাও বোমা, আমার এক কাপ চা দিও, এক কাপ চা দিও, এক কাপ চা দিও, দিছো নি?
কত সুন্দর করে মেহেন্দি দিতেছি, এরপর আমার শাশুড়ি মা দেখেন কি লাগতেছে।
তুমি তুমি মেহেদি দিলে হইব? তুমি কি আমার বাসায় বিয়া বইয়া আইছো আমার পুতের কাছে খালি মেহেন্দি দিতে হাতের ভিতরে?
আমারও তো ইচ্ছা করে, এটা তো আমার শখ আম্মু। আমি কি এখন
এটা তোমার সব। তুমি তুমি কি এটি যে সময় নাই গমায় নাই খালি মেহেন্দিটা লই বই জগা, এটি কোন ধরনের কথা?
সব
হ্যাঁ, কিদার আনছো, কিদার আনছো?
রান্না বান্না শেষ, সব কাজ শেষ,
দুইটা তরকারি রাঁধছো, দুইটা তরকারি রাঁধতে কতক্ষণ লাগে? হ্যাঁ,
আমি তো ঘরও গুছাইছি, সবই তো করলাম, তারপরেও আপনি এই কথা বলতেছেন।
তো ঘর গুছাইছো, এটা আবার কখন লাগেনি? গছ ঘর কি বেড়িতে গুছায় না, রাইন দেখায় না, চুল বান্ধে মানুষে? ইয়া কিতা জানি একটা কথা, কিতা জানি, তারা রান্ধে তারা কি চুল বান্ধে না? হ্যাঁ,
যে চুলো বাঁধে সে,
যা যে রাত যে রাতে সে চুলও বাঁধতে জানে তো।
যে রাধে সে সে চুলো বাঁধে।
হ্যাঁ,
তো দেখেন আমি একটু সন্ধ্যার সময় বসছি যে মেহেদি দিতে, আমার শাশুড়ি মা চা চাইছে, আমি শুনতেই পারি নাই আসলে। হ্যাঁ বুঝলাম আমার ভুল হয়েছে।
এতবার ওই ওই রুমের থেকে এতবার যে ডাকলাম যে আমার মুন আমার এক কাপ চা দাও, চা দাও, চা দাও, তুমি কি দিছো আমার এই পর্যন্ত একটা সাড়া দিছো? তুমি এই মেহেদি লয়ে বয়ে থাও, মেহেদি লয়ে বয়ে। আজকে আমার ভূতের কাছে যদি বিচারটা না দিছি তো তখন তুমি বুঝবা। হ্যাঁ, কত দাঁড়ে কত সাল তুমি বুঝবা। আমার ছেলের কাছে আমি আমি বিচারটা দিব। তুমি আমার মুখটার মুখটার উপরে কে লেগে মুখটার উপরে কে লেগে মোবাইলটা ধরে রাখছো কি কারণে?
আপনি খালি এক কথা বলেন,
হ্যাঁ
আপনি এক কথা বারবার কেন বলেন যে আপনার ছেলে গেছে আপনি দিবেন।
দিব না তাহলে কি করবো? তোমার চুম্মা দিব? হ্যাঁ,
দেখেন আমার সাথে কেমন শুরু করছে।
এনে এনে এখন কান্দো কি লিগা? এগুলো ফেক নাই কান্দা আমার চোখে, আমার সামনে কান্দো না। হ্যাঁ, তোমার কি এই জায়গার ভিতরে আনছি বয় বিয়া খাওয়ানো খাওয়ানো খাবানোর লেগা?
আমি সারাদিন এত কিছু করার পর আমাকে বলে, আমি বলে কিছুই করি না, এক কাপ চা শুধু দিতে পারি নাই বলে এত কথা শোনাচ্ছেন আমাকে আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটি কোন ধরনের কথা? দিন নাই রাত নাই মেহেন্দি লই বস জায়গা, এ হরি যে একটা এক কাপ চা খাইবো, হ্যাঁ সন্ধ্যার পরে যে এক কাপ চা খাইবো, সেইদিকে তোমার কোনো অন্য খেয়ালে নাই।
আমি তো আমি তো প্রতিদিনই চা দিই, শুধু আজকে আমি দিতে পারি নাই।
হ্যাঁ, আর দিন রাত চব্বিশ ঘন্টা আমার ফুতের লাগে হ্যালো হ্যালো ভালো আছেন ভালো আছেন, খালি হারাটা দিন আমার লাগে খালি হ্যালো হ্যালো হ্যালো, ফোনে খালি কথা কও, ফলে ফোনে খালি কথা কও। হ্যাঁ
আপনার ছেলে তো আমার সাথে কথা বলার জন্য লেগে থাকে, আমি কি করবো বলেন?
হ্যাঁ, আমার ছেলে লাগিয়ে থাকলে দেখে লাগে তুমিও লাগিয়ে থাকবা আমার ফুতের লাগে, এটা কোনো কথা? হ্যাঁ, তুমি এক কাপ চা দিতে পারো না আমারে?
দেখছেন আমি এখন এই মেহেন্দি গুলো এখন ধুয়ে ফেলবো, আমার আর এখন মেহেন্দি দেওয়ার মন নাই।
হুম হ্যাঁ, আর কালকাতে যদি দেখছি হাতে ফায় এমনি মেহেন্দি মাখতে থাও মাখতে থাও মাখতে থাও, তো দেখতে ওই মেহেন্দিটা মিটেই হালাই দেন।
আমি আমি তো আপনি তো দেখেন নাই আমি বিয়ের আগে।
হ্যাঁ, তোমরা জানো কি করে? দুপুরে আমার হোতাই এমনি শীত করে হোতায় হোতাই আমার ফায়ের ভিতরে মেহেন্দি দেওয়া শুরু করে, এমন অত্যাচার করে। কয়টি কার ভালো লাগে, কার সহ্য হয়? হ্যাঁ, আমার এত আলো আদর আর ভালোবাসার দরকার নাই, বউ তার আদর আদর আর ভালোবাসা পাই লাইছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এক খালি এক কাপ চার জন্য আমাকে হাজার হাজার লাখ লাখ কথা শুনতে হলো আজকে।
হ্যাঁ হ্যাঁ, কথা কইলে কথা হলো না কা, বুঝো না কা?
আমি আর আমি আর মেহেন্দি দিব না জীবন, আমি মেহেন্দি ফালাই।
হ্যাঁ, আজ যা আমার ফুতের কাছে ফোন দিয়ে বিচার দিমু, এমনি এমনি বিচার দিমু, এমনি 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 বিচার দিমু। হ্যাঁ, আমার ফুতের কাছে বিচার দিমু এমনি এমনি। হ্যাঁ, আজ যা আমার আমার ফুতের কাছে দুনিয়ার বিচারটি দিমু ফোন দিয়া, কম যে ফুত এ ফুত আমি কি বিয়া করাইলাম এটা তোমারে, আমার যে এক কাপ চা দে না, খালি মন্দিরে কেমনে বইতায়, মন্দিরে কেমনে আট করে কেবল, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, what is your what is what is that?
What is this?
হ্যাঁ, what is this? এগুলো কি? এগুলো কোন ধরনের কথা? হ্যাঁ, আমার একটা ছেলের বউ এবার চিন্তা করছো নি তোমরা? হ্যাঁ, আমার ভিডিও করতেছো যখন, আমি হেরার কাছে বিচার দেমন।
না বিচার দিয়েন না আম্মু, না না দিয়েন না।
কেন কেন বিচার দিব না? হ্যাঁ, আমি কি আজরে বইতেই আমি কি আজরে বইতেই নি? তুমি কও, আমার এক কাপ চা দিলে কি হয়? হ্যাঁ,
ঠিক আছে, আর কালকে থেকে আমি দিয়ে দেবো।
হুম, একটা ভাত একটা তরকারি রান্ধে, দুইটা তরকারি ভাত একটা তরকারি রান্ধে, রাইন যায় মুন্দিটা লইয়া বইয়া এরম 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 ঘুরাই নিয়ে শুরু করে। দেখো না কুম্বালাতে এই ঘুরান ঘুরাইতে আছে। হ্যাঁ,
এখন তো কোনো কাস্টমার।
বেড়িতে এত শক্তান বালা না,
আচ্ছা ঠিক আছে।
বেড়িতে এত শক্তান বালা না, নেনাইয়া কান্দা কান্দো না আমার চোখের সামনে।
বেডিতে এত শক্তান বালা, তুমি কও, তোমরা কও, তোমরাই কও, মহিলারা কি এত শক্তান বালা? হ্যাঁ
আচ্ছা একটু মেহেন্দি দিতে যায় লাখ লাখ কোটি কোটি কথা শুনতে হইতেছে আমার।
হ্যাঁ তো শুনবে না কি দাঁড়ায়?
আজকে মেহেন্দি ফালাই দিব।
হ্যাঁ এই এটি কোন কথা? তোমরা যদি ছেলেরে বিয়া করাও, ছেলেরে বউরে ভালা করে দেখে শুনে লইবা। মেহেন্দি দিতে যা তারা জানে, হেতারা বিয়া করাইবা না। কি কারণে জানি? দিন নাই রাত নাই, খালি মেহেন্দি লই বইতাই, ইতেই তো খালি ঘুরে। আর যার হাত পায় তারে টাইনা লই যায়, একটু মেহেন্দি দিয়ে দিই, একটু মেহেন্দি দিয়ে দিই, এটি করে।
আচ্ছা ঠিক আছে,
ক কেরুমটা লাগে?
আমি তো ভালোর জন্যই দিতে চাই, সুন্দরের জন্য।
হুম কেরুমটা লাগে?
আমি তো সুন্দরের জন্য দিতে চাই, আমি তো আর খারাপ করে দেই না, আমি তো অনেক সুন্দর করে মেহেন্দি দিই।
আমি দিনের বেলা কিন্তু রেস্ট লমু, ঘুমামু, বাটটাত খাইয়া, এই সময় আমারটা ফাও হেসরায় টাইট না লয়ে জায়গা মেহেন্দি দেওয়ানো লাগে। কেরুমটা লাগে কও, কসন দেই? হ্যাঁ কেরুমটা লাগে? যা দেখে অন্য বিয়া করাইবা, যা তারা ফুতের ফুত বিয়া করাইবা, দেখে অন্য বিয়া করাইবা। আগে জিঙ্গে বা মা মুনি তুমি কি মেহেদি দিতে পারো? যদি কয় না পারি না, তাহলে ঠিক আছে। আর যদি কয় না মেহেদি দিতে পারি, কইবা ক্যান্সেল ক্যান্সেল, কইয়া বাসাতাই করবা।
ঠিক আছে, আমিও মেহেন্দি ফালাই দিব এখন, ঠিক আছে?
হ্যাঁ
আমি এখন আর মুখে দেখছেন আমার সাথে কেমন করে দেখছেন?
হ্যাঁ আমার ফুতের কাছে অক্ষণে ফোন দিই, ফোনটা কই আমার? হ্যাঁ অক্ষণে ফোন দিব, অক্ষণে ফোন দিব আমি।
দেখেন এখন এই দেখছেন, সত্যি সত্যি এখন ফোন দিয়ে দিতেছে।
আমি কথা কইলে ভালো না। হ্যাঁ
আম্মু শোনেন, আমি আর এরকম করবো না আম্মু,
এই যে দেখো আমার ফুতরে ফোন দিতে আসি,
আম্মু আমি আর এরকম করবো না তো বলছি আম্মু, আমি আর এরকম করবো না
এই যে দেখো আমার ফুতরে ফোন দিতে আসি। উনকা উনকা এই যে দেখ প্রোফাইলটা কিনে দেখাইলাম, সে তোমরা বুঝতা বলে আসলে কি আমার ফুতরে ফোন দিতে আসি।
আম্মু, আমি আর এরকম করবো না
এই যে দেখো ফুতরে ফোন দিতে আসি।
আম্মু, আমি আর এরকম করবো না আম্মু,
না না তুমি ভর্তি দিলে কও, করবো না করবো না।
আর করবো না আম্মু।
হ্যালো হ্যালো,
আম্মু বলছি তো আমি আর করবো না আম্মু,
আরে কথা কম কও, চুপ থাও চুপ থাও।
আমি আমি আর করবো না আম্মু।
হ্যালো হ্যালো বাবা কি করো? ভাত খাইছো? আব্বু কি করো?
দেখছেন আজকে এক মেহেন্দির কারণে কত কিছু,
কাজে আছো? তুমি চুপ করো চুপ করো, কথা কই না কথা কই না, তুমি কথা কই আমার কথাটা ডিস্টার্ব করো না। হ্যালো বাবা শোনো, তোমার কাছে একটা বিচার দিতাম, তুমি কি ভাত খাইছো বাবা? আচ্ছা ঠিক আছে বাবা, শরীরটা ভালো নেই?
আজকে এই মেহেন্দির কারণে আমার এরকম এরকম কথা
ঠিক আছে বাবা, তোমার কাছে একটা বিচার দিতাম, বলবো নি?
বিচার দিতে গেছে এখনই ফোন দিয়া সাথে সাথে।
হ্যাঁ থাক আজকে বলবো না বাবা, আরেকদিন দেখে লই, এরপরে বলবো না। হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো থাকো, সাবধানে থাকো। আল্লাহর হাওলা আল্লাহর হাওলা, তাওয়াক্কাতুল আল্লাহ, আল্লাহর কাছে সবছি তোমারে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, পরে কথা কমুন, একটা একটা বিচার দিলাম মিলে, পরে দিব না আরেকদিন, আরেকদিন নমুনাটা দেখে এরপর বিচারটা দিব। ঠিক আছে বাবা, ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
কইছি আরেকবার যদি করছো এমন, হ্যাঁ একটা ঘন্টা লাগাইয়া আমি হেন থেকে ইয়া চা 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 এক কাপ চা দাও, এক কাপ চা দাও, আমার চা দাও, একটা ঘন্টা। আজকে ঠান্ডার দিন, একটু ঠান্ডা পড়ছে, মনটা কইছি একটু চা খাইতাম, চাটা খুঁজছে চাটা পাইলাম না। হ্যাঁ
ঠিক আছে, আমি এখন চা বানিয়ে নিয়ে আসতেছি,
হ্যাঁ এখন যাও চা বানাও, তোর দাও, যাও এখনই যাও।
যাচ্ছি।
কান্দা কান্দাকাটি করো না, এইসব ননাইয়া নক্তামি কান্দাকাটি আমার ঘরে ঘরে চলবে না।
হুম, এই যে মুখটা নেন।
এই যে দেহ অন কইছি না, এখন উন্না মুহে দিয়া বালিশ লইয়া হাতের ভিতরে মেহেন্দি দিছে, দেহ কেমনে কতলা এক থুপ এক থুপ মেহেন্দি দিয়ে রাখছে, দেখনি। অঙ্কা আবার আমি দেহ আবার ওই যে দেহ হৌরে গামছা টাইনা দিছে, আত্মুখ মুস্তবিল্লা গোসল করে গা শৈল মুস্তবিল্লা, এইটা আবার ওই যে মেহেন্দি দিয়ে ভরাইবন। হ্যাঁ এই অত্যাচার করে, আর মেহেন্দি দিয়ে কাপড় চোপড় ভরাইয়া রাখে না প্রত্যেকটা দিন দিন। এই চাও এটা করলে মজা লাগেনি। এই দেহ আবার কইছি দিয়ে কেন কান দে বই বে ওনারা মুহ দিয়া এটি করেনি। হ্যাঁ আগে কাইন্দ না থাক, আগে আমি আর কইতাম না থাক, আগে কাইন্দ না, কই গেও কাইন্দ না থাক, কাইন্দ না, তুমি বালা থাও, কাইন্দ না। এই যে মেহেন্দিটি দিও না, আর মেহেন্দিটি
না, মেহেন্দি তো দিতাম, উঠে গেল টান দিয়া,
দিবা কই উঠে গেছে, কই উঠে গেছে।
টান দিয়ে আমার মেহেন্দি উঠে গেছে।
ওই দেখো ওই দেখো মেহেন্দি দেয় আর এরো এরো আলাই দেয়নি দেয়নি।
এটা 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 আমি করি নাই, এটা আপনি করছেন।
এটা কেটা করছে? কোন বালা? আমার হাত দেয়, আমার হাত আছে, আমার হাত একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। হ্যাঁ দেয়নি কান্ডটা, এই আলামত করে আবার কান দে।
আমি তো আসি নাই রুমে,
হ্যাঁ
যাই আমি আমি আমার রুমে যাই, মেহেন্দি নিয়ে কান্দি গা।
হুম কান্দ কা?
মেহেন্দি নষ্ট হয়ে যেতেছে তো, আটটু আছে দিয়ে নেই বাকিটুকু।
হ্যাঁ এতক্ষণ কারে কিতা কইলাম দেউনি, আর একটু বলে আছে ভাই, ভাই টুক বলে দিয়া শেষ করে এরপর উঠবো।
হ্যাঁ, শেষ করে উঠলাম আম্মু, আর দিম না।
দেখছো নি কাণ্ডটা কিতা শুরু করছে? হ্যাঁ দেউনি কাণ্ডটা, আমার ছাড়াও তো বানাই দিল না।
দিছি তো, দিছি,
এই গেছে মেয়ে খালি মেহেন্দি দেয়, খালি মেহেন্দি দেয়। এরে কোন মায় পাগল করছে মেহেন্দি, মেহেন্দি হলো বেডিয়ে তো আর ঘর আনবা না বিয়া করাইয়া কইয়ে দিলাম।
আমি লাস্টের টুক দিয়া উঠে যাব।
আর কিতা করে বকল বালিশের বড় ইয়ে কবার বড়ায়, কতক্ষণ গামছাত বড়ায়, কতক্ষণ উন্নত বড়ায়, কতক্ষণ জামাত বড়ায়, কতক্ষণ ফায়জামাত বড়ায়, কতক্ষণ বালিশের কবার বড়ায়, কতক্ষণ এই তান করে। এই যে দেহ মেহেন্দি দিতে পারে যে বেডি এতে বেডিতে আইন না, ঘর খালি বইবে মেহেন্দি দিব, যার হাত পাইব তার হাতে টাইনা টাইনা নিয়ে মেহেন্দি দেওয়া শুরু করবো।
এটা তো ভালো গুণ।
করতে ভালো কাউন, এত গুণের কাম নাই আমার। মেহেন্দি দিন না বেরিয়েছে, আমি চাই না, আমি চাই সাংসারিক বেরিয়ে।
আসেন আম্মু, আসেন আম্মু, আপনার একটু দিয়ে দেই,
না দরকার নাই আমার, আমি কত দিব আর মেহেন্দি কত দিবা, ফাও কতলা দিয়া ধুবাই রাখছো।
হাতে দিয়ে দিই আম্মু।
তোমার আব্বু এদিনকে দেখে সেটা এরপর আমার ফায়ার ভিতরে এমনি এমনি ফুসে কেবল কই এডি কিতা কি ব্রাহ্মু এদি ময়লা
কি
এডি ইটা করতেছে না তোমার আব্বু।
কাকিমা
হ্যাঁ কাকি ব্রাহ্মু এডি কি আপনার ফায়ে এরকম ফুসতাছে। আমি কার এডি মেহেন্দি, কি কোন এডি মেহেন্দি, এনে কে মেহেন্দি? আমি কি তোমার বউ এই আলামত করছে?
করে মেহেন্দি দিয়ে দিচ্ছি, এরপর বড় বড় অত্যাচার করি।
তোমার বউ অত্যাচার করে দুগিরা লইলে টাইম না নেয়। আমার আত আত্রি রে আত্রি কত সুন্দর সাদা না, খালি মেহেন্দি দিত বইয়া তাই। আমার হাত দুটোটা হাতে গেলাম পরিষ্কার একবারে, হ্যাঁ খালি মেহেন্দি দিতে বইতে আমারে, খালি কয় আম্মু আসেন আপনার হাতে মেহেন্দি দিয়ে দিই, হাতে মেহেন্দি দিয়ে দিই। আমি না না বাবু দেওয়া লাগতো না, আর হাতে মেহেন্দি।
তো দেখেন কত সুন্দর করে মেহেন্দি দিছি।
দেখো কত সুন্দর করে মেহেন্দি দিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমরা কিন্তু দুষ্টামি করতেছি।
এতক্ষণ পর্যন্ত দুষ্টামি করলাম, আমার গলাটা ভেঙে গেছে দুষ্টামি করতে করতে। এবার চা সত্যি সত্যি চা বানিয়ে খাবো,
ঠিক আছে আম্মু,
এবার সত্যি সত্যি চা বানিয়ে খাওয়া। আমার গলা ভেঙে গেছে চিল্লাইতে চিল্লাইতে।
ঠিক আছে।
ভেবেছিলাম চা খাবো না, বুঝেছো? চা না খেলে কি হবে, এখন আমার গলাটা ভেঙে গেল চিল্লাইতে চিল্লাইতে। একটিন একটিন করলেও কিন্তু বোঝা যায়, আবার সত্যিকারই হইলেও কিন্তু বোঝা যায়।
আস্তে আস্তে শেষ হয়ে গেছি আমরা।
এখন আমার সত্যি সত্যি চা খেতে হবে, আমার গলা ভেঙে গিয়েছে, আমার এখন অবশ্যই চা খেতে হবে। চা বানিয়ে দাও বৌমা। কখন দিবা?
এই যে
তোমার তো মেহেদি দেওয়াই শেষ হচ্ছে না।
সমস্যা নেই, মেহেদি
তোমরা কিন্তু, আমি বললাম না মেহেদিওয়ালা বেরিয়ে গেলাম বিয়া করাই না, মে মেহেন্দি দেই না বেরিয়ে গেলাম বিয়া করাইও না। হ্যাঁ তাহলে ফস্তাই তৈব, খালি মেহেন্দি দিতে চাইবো, খালি মেহেন্দি সারাটা দিন খালি মেহেন্দি দিতে চাইবো। আর কইবা আম্মু মেহেন্দি দিবেন, সাদিয়ার তো একশো বার কয় সাদিয়া আসো তোমার মেহেন্দি দিয়ে দিই, যা রে পাইবো খালি মেহেন্দি দিয়ান শুরু করবো। তখন গেছে চা বানাইতো। আসলে সত্যি গলাটা যখন চিল্লাইতে চিল্লাইতে খুসখুস করতেছে, এখন চা না খেলে হইতো না, এখন চা খাইতে হইব। এ দেখো এখন বলতে না বলতে আমার জন্য চা নিয়ে আসছে, এই যে দেখো মাশাল্লাহ, দেখছো? এই যে এক কাপ চা নিয়ে আসছে, এখন চাটা এনজয় করব। বৌমা কত ভালো দেখছো, চা বানাইয়া খাওয়াইতে পারলে ভালো, নাইলে খাই না খাওয়াইতে পারলে ভালো না, কি বলো? আর মেয়েদি দেউ না বেডিয়ে বিয়া করাইবা না
এই যে মেহেদি এখন দিমু, বাদ বাকি
ফুতেরে, ওই যে মেহেন্দি বলে এটা আবার দিব বাদ ভাই, এটা
যা তো বানিয়ে দিয়েছি এখন শেষ।
মেহেদি দিতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা গুণের বৌমা নিয়ে আসছি, দোয়া করবা সবাই। রান্নাও করতে পারে, চুলও বাঁধতে পারে, ঘরও গুছাইতে পারে, মেহেদিও দিতে পারে।
আর এটা আমার দুষ্টামি করে করছি।
আর এটা এই যে এখন একটিনটা যে করাইছে, আমার দিয়া করাইছে জোর করে, কয় কি আম্মু এটা করেন, হুম ট্রিপিক্যাল শাশুড়ির মতো করেন, ট্রিপিক্যাল শাশুড়ি শাশুড়িদের মতো একটু করেন।
আসলে আমার করে
হ্যাঁ আচ্ছা তুমি কও, আমি যদি তোমার লগে প্রত্যেক দিন এমনি চিল্লাইতাম কেরম লাগতো?
কষ্ট লাগতো,
হুম
কষ্ট লাগতো,
জোরে কও না না কেন
কষ্ট লাগতো।
কষ্ট লাগতো? এখন থেকে প্রতিদিন চিল্লাইলে কিতা করবা? এমনি যেমনি, হ্যাঁ কি করবা?
সুন্দর করে বলেন প্লিজ, আর কিচ্ছু চাই না আমি, সুন্দর করে বলবেন আম্মু।
তোমরা কি কও? ইয়া কি জানি কয়, একদম শক্ত ইয়ার কি জানি কেমনে, মানে ঝগড়াটা শাশুড়ির মতো হয়ে যাব, কি বলো?
না না,
হ্যাঁ তোমরা কি বলো?
नहीं नहीं, ये नहीं हो सकता।
নেহি নেহি এ নেহি হো সকতা। হয়ে যাই,
ঠিক আছে,
কথায় কথায় বলবো এই এটা এটা এবারে হয়েছে কেন, এইভাবে এভাবে হয়েছে কেন, এই মন এটা এভাবে হয়েছে কেন, এই মন এটা এভাবে করছো কেন, এই মন এটা করছো কেন, এই মন সেটা করছো কেন, বলবো?
আপনি যদি বলে খুশি থাকেন,
হ্যাঁ আপনি যদি বলে খুশি থাকেন, তোমার তুমি কি চাও বলবো?
খুশি থাকেন, কি আর আপনি যদি বলে খুশি থাকেন বলেন, কোনো সমস্যা নাই।
হুম ঠিক আছে, কালকের থেকে দাঁড়াও, বেশি আরাম পাইয়া লাইছো, বেশি শান্তি পাইয়া লাইছো না, দাঁড়াও
ঠিক আছে,
কালকার থেকে যখন এটি করমু তখন মারে আগে ফোন দিবা, আম্মু কি কইবা? কিচ্ছু কইবা না? আম্মুর ফোন দিবা না?
কোনো সময় ফোন দিব না, না
হ্যাঁ কোনো সময় বলে ফোন দিবা না কেন? আম্মুর বলবা না আম্মু আম্মু গো আমি এই জায়গায় অনেক কষ্টে আছি, আমার লয়া যাও। হ্যাঁ আল্লাহ না করুক।
কোনোদিনও না, এগুলো কোনোদিনও না। আমার সংসারেরই আমি কেন আম্মুর কইতে যাব?
হুম
আমার সংসারেরই আমি কেন বলতে যাব? নিজেই ছোট মারো।
মাশাল্লাহ, কি কইছে শুনছো নি? কিতা কইছো কথাটা?
বলছি যে কেন এটা বলবো, এটা কোনো মেয়েরই উচিত না বলা, কারণ তুমি নিজেই ছোট হবা, তোমার নিজের শ্বশুর বাড়িকে তুমি ছোট করা হবে। যদি তুমি কষ্টেও থাকো তাও সবসময় বলবা যে আলহামদুলিল্লাহ ভালো আছি, হ্যাঁ আমরা ওনারা অনেক ভালো মানুষ। কারণ তোমার তোমার শ্বশুর বাড়ির ছোট ছোট করলে তারা ছোট চোখে দেখবে, হ্যাঁ নিজেও ছোট হবা।
আবার নিজেও ছোট হয়। হুম
এর জন্য এটা করা ঠিক না।
মনের উপরে কিন্তু কাজের খুব প্রেশার পড়ে, খুবই প্রেশার পড়ে। মাঝে মাঝে চিন্তা করি না ও কি আবার ক ফরে না, কাজের বুয়া কাজ করলে কি হয়েছে, এরপরে সংসারে কত কাজ আছে না। মাঝে মাঝে চিন্তা করি যে আরে মনের তো অনেক কষ্ট হইতাছে, মাঝে মাঝে চিন্তা করি। আবার কই থাক, এর তো সংসার শিখতে তো হইব। আবার মনে মনে কই যে সংসার তো সংসার ধর্ম শিখতে তো হবে, একদম ছাইরা দেওয়া ছাইরা দিলে তো একবারে আদর করতে করতে যদি আমরা কিছুই ওরে না করতে দেই তাহলে ও কিছুই শিখবে না, কিছু বুঝবেও না। সংসার কাকে বলে, পরিবার কাকে বলে, তারপরে কি বলে, কি জানি বলে, রিলেশনশিপ মানে রিলেশন কাকে বলে, শ্বশুর শাশুড়ি কাকে বলে, একতা ফ্যামিলি কাকে বলে, এগুলোতে কিচ্ছু বুঝবো না। থাক করুক, একটু কইরা শিখুক। তোমার কি খারাপ লাগে আমাদের বাসায়?
না,
তুমি কি বিয়ে করে পস্তাইতেছো?
ছি, কি কয় না কয় আল্লাহ।
তোমার কেমন লাগে এই বাসায়?
ভালো লাগে, হ্যাঁ
তোমার বাসায়, তোমার শ্বশুরের বাসায় কেমন লাগে তোমার?
ভালো লাগে, খারাপ লাগবে কেন? আমি কি খারাপ আছি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো একবারও বলো না।
মনে মনে বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মনে মনে বলছো,
হ্যাঁ হারাম এই যা আলহামদুলিল্লাহ মনে মনে বলছি, সব সময় বলি আমি ভালো আছি, সব সময় আমি ভালো আছি, অনেক ভালো আছি, অনেক।
মনে মনে বলছে হারাম বলছে,
আমার কোনো কিছু অভাব আছে? আর আপনার ছেলের সাথে কিছু লাগলে ঝগড়া, মানে ঝগড়া বলতে কি আমাদের ঝগড়া হয় না, একটু কাটাকাটি খোঁচাখুচি খোঁচাখুচি হলে আমি কই কি এটা কি তোমার, এটা আব্বুর, এটা আব্বুর বাসা, আমার বাসা, আমার বাসা, আমার বাড়ি, আমি যখন মন চাই তখন যাবো, আমি যখন মন চাই এটা করবো, আমার তো কিছু করে না।
কথা কাটাকাটি খোঁচাখুচি, ঠিক আছে, ঠিকই আছে, এটা বুদ্ধির কথা, বুদ্ধির কাজ, আমার ব্যাপার।
আমি খামু কি খামু না, আমি খামু কি খামু না, এটা আমার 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 ব্যাপার। আমি তোমারটা খাই, আমি আব্বুরটা খাই, ডাইরেক্ট করে দিই, তখন আসে
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো। আমার ফুতেরটা খাও নাই, খাও নি কি হনো তুমি তো আলাই দিলে তোমার হৌরে খাবা আল্লাহর রহমতে।
না। এটাই তো কই, হ্যাঁ এর জন্যই তো কই আব্বুরা আল্লাহ সুস্থ রাখো, সবসময় ভালো থাকুক।
হৌরে লেগে দোয়া করে আব্বুরে সুস্থ রাখুক, সবসময় ভালো রাখুক। জামাইয়ের ইনকামের টাকা এখনো খানা হয়েছে কি গো?
হ্যাঁ কইছি তো সেদিনকেও আমি কইছি।
জামাইয়ের ইনকামের টাকা, রুজির টাকা এখন পর্যন্ত মানে বোর এখন পর্যন্ত কিসমত হয়েছে না। আলাই দিলে হৌরে খাওয়াইতে যা পারে অন, আলাই দিলে আল্লাহর রহমতে হৌরে সবকিছু আল্লাহর রহমতে এখনো ঠিক আছে, পজিশন আল্লাহর রহমতে। হুম,
হ্যাঁ কোনো কিছুর কমতি আছে নাকি? যা আমার জিজ্ঞেস করে আরো খুঁচায় খুঁচায়, আপনার কি লাগবো, আপনার কসমেটিক্স লাগবো, আপনার শ্যাম্পু লাগবো, আপনার এটা লাগবো, এটা লাগবো।
তোমার শ্বশুরে
আমি কই আব্বু কিচ্ছু লাগবো না আমার, কিচ্ছু না। কয় কি আপনার লাগলে আমার বলবেন, আমার লাগলে বলবেন খালি।
হম এমন শ্বশুর কই পাওয়া যাব?
আমি ঠিক আছে।
শ্বশুরে কয় কসমেটিক্স লাগবে না।
হ্যাঁ।
এই জন্য তো আপনার ছেলে কয় কয় কি আমি কোনো সময় পঞ্চাশ টাকার বেশি চাইতে পাইতাম না, আর তোমারে দুইশো টাকা দিয়া দেয়, তিনশো টাকা দিয়া দেয়, জেনে লাগবো বিশ টাকা, উনি দিয়া দেয় একশো টাকা। বাবা রে বাবা, তুমি তো ভালোই। আমি কাবু জানে যে আমি নষ্ট করবো না,
হুম। আমার ছেলে কি হিংসা করে?
না খুশি হয়।
তো যাই হোক, সবাই মিলেমিশে থাকাটা, সব সময় থাকাটা, এটা দেখানো মিলেমিশে না যে তোমার সাথে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, দেখানো মিলেমিশে, আর বাসায় ক্যামেরা ক্যামেরার বাইরে আরেক রকম হইলাম, ওরকম কোনো কোনো কিছু না।
হুম
কিন্তু আমরা কিন্তু একেবারে নর্মাল, বি মানে বি হ্যাপি একদম, মানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
না,
এগুলো বলা ভালো না, মানুষের নজর লাগে, মানুষের নজরে কিন্তু মানুষের সংসার ধ্বংস হয় বেশি। মানুষের পরিবার একটা মানে একতা পরিবার খুবই খুবই তাড়াতাড়ি মানুষের নজরে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়। এই জন্য এই কথা বলি না এখন, এগুলা বলা ভালো না। জীবনে জীবনে সামনের দিকে আগাইতে হইলে এই ধরনের কথাগুলা হাইড করতে হাইট রাখতে হবে।
হাইড করতে।
তারপর একটু আজকে দুষ্টামি ফাইজলামি করো। আর তোমরা তো এমনি বুঝোই, আমি জানি যারা বুঝে এমনি বুঝে। হ্যাঁ, যারা জ্ঞানী মানুষ তারা বুঝ দিতে হয় না, যারা জ্ঞানী মানুষ তাদেরকে বলতে হয় না, তারা চেহারার এক্সপ্রেশন দেখলে বুঝে, এক্সপ্রেশন দেখলে কিন্তু বুঝে।
হুম ভিডিওতে এক্সপ্রেশন দেখলে বুঝবে।
হ্যাঁ, বৌমার কথা শুনলেই কিন্তু সবাই বুঝে, হ্যাঁ, যে সে কোন জায়গায় আছে, সে সত্যিবাদী, সে এটাকে মানে এক্সপ্লেইন করতে পছন্দ করে সে। হ্যাঁ, কেউ কোনো কোনো মানুষ আছে যে এক্সপ্লেইন করতে পছন্দ না, তার এটা হ্যাঁ ইয়ে চিন্তা ভাবনা অন্যরকম থাকে।
এটা সত্য আম্মু, যে মানে আমি প্রকাশ করতে পছন্দ করি সব সময়, সব কিছুতেই।
হুম, পছন্দ করে, প্রকাশ করতে পছন্দ করে। তো দেখা যায় তোমার তোমরা আমার বৌমার কথা কিন্তু বুঝো যে তার সে কি বলতে চাচ্ছে, তার ভিতর থেকে কতটুকু ভিতর থেকে কথাগুলো আসতেছে বা কেমন আছে সে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমিও হ্যাপি আছি, আমার বৌমাও হ্যাপি আছে, আমরা বাসায় সবাই হ্যাপি আছি আলহামদুলিল্লাহ।
হম আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাকে মানে নসিবে মানে নসিবে নসিবে যে এত সুন্দর ভালো কিছু রাখছিল আমার জন্য বা আমার পরিবারের জন্য, লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের কাছে। শেষ করা যাবে না এই শুকরিয়া আদায় করা, শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, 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 মন থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো দোয়া করবা সবাই এভাবে যেন সারাটা জীবন আমরা পার করে দিতে পারি, কি বলো? আর সবাই দোয়া করবা বউ যেন তাড়াতাড়ি করে হ্যাঁ আমার ছেলের কাছে যাইতে পারে। কি
হুম তুই বেশি বেশি করে দোয়া করবেন।
কম না, বেশি বেশি।
খালি বেশি বেশি করে খালি দোয়া করতো, খালি খালি যাইতো আমার পুতের কাছে, বুঝছো নি? বেশি বেশি করে খালি দোয়া করতো, এই যে খালি বলে বেশি বেশি করে দোয়া করতো, বেশি বেশি করে দোয়া করতো সবাই,
হ্যাঁ আম্মু, বেশি বেশি, অনেক বেশি,
অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। আমি যখন কোনো স্যাড ভিডিও দেই, কয়েক আপু আছে প্রবাসী হাজবেন্ড মনে হয় থাকে, তো ওনরাও এসে এখানে বলে আপু আমিও তো, হ্যাঁ আমিও প্রবাসী বউ।
হুম, কমেন্ট করে।
আসলে যারা প্রবাসী বউ তারাই বুঝে যে কতটা কষ্ট, আসলে অনেক অনেক খারাপ লাগে।
হুম, এই জন্য দোয়া করবা বেশি বেশি করে, ও যেন খুব দ্রুত আকিবের কাছে যাইতে পারে, আল্লাহ পাক যেন একটা রাস্তা করে দেয়, আল্লাহ পাক যেন রিজিকে রাখে আর কি।
হুম, কারণ কারণ একটা মেয়ে মানুষই বুঝে তখন কতটা খারাপ লাগে যে হাজবেন্ড থাকা অবস্থাও মনে হয় যে আমি একা একা সিঙ্গেল, ঠিক আছে।
এটা তো অবশ্যই, এটা মাস্ট বি, আমরা যতই করি না কেন এটার পূর্ণতা আমরা দিতে পারবো না কখনোই, এটার পূর্ণতা আমরা দিতেই পারবো না কখনো কোনোদিনও।
হ্যাঁ, সারাদিন ঠিকই ভালো লাগে, পরে লাস্টে কিন্তু রাতে যখন ঘুমাতে যাই তখন একা একা ফিল হয়, তখন আসলে মনে হয় যে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা সত্য।
এটা অবশ্যই, এটা অবশ্যই লাগবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট এটা লাগবেই লাগবে, এটা সবার ক্ষেত্রেই লাগবে।
হ্যাঁ, সবার ক্ষেত্রেই এটা তো, এর জন্যই।
হুম, এটাই নিয়ম।
আর যখন সিঙ্গেল আছিলাম তখনকার কথা আলাদা।
সেটাই, বিয়ে তো বিয়ের আগে যে মেয়েরা যেমন থাকে আর কি সব সময়, ওটা হচ্ছে আলাদা কথা, আর বিয়ে হয়ে গেলে একটা ফিলিংস আসে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, সের জন্যই তো।
হ্যাঁ, সব মেয়েদেরই।
যাই হোক, দোয়া করবেন সবসময়, আমাদের সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন সুন্দর মতো সবকিছু হয়ে যায়।
তো অনেক কথা বললাম, অনেকদিন পর ভিডিওর সামনে একটু, হ্যাঁ ভালো লাগলো, দুষ্টামি ফাইজলামি করলাম না, ওই চিল্লাইতে চিল্লাইতে গলাটা ভেঙে গেছে, তারপর এমনি তো গলা ভাঙ্গা আরো ভেঙে গেছে
না, আম্মু যে জোরে কথা বলে তো এর কারণে হচ্ছে সমস্যা হয়।
এই অবস্থা। হ্যাঁ, আমার জোরে কথার প্রেশারটা জোরে আইয়ে, বুঝছো নি?
আম্মুরে হলো
এই ডাক্তারে কিন্তু আমার মেন্থলের ইয়ে দিতে গেছিল, বাপ নিতে বলছিল,
মেন্থলের ই দিতে দিতে বলছে, দেয় নাই, দিছে নাকি একটু জিজ্ঞেস করেন তো।
দিছিলাম এক দুই দিন,
এক দুই দিন না, একদিন, একদিন দিছে, আর দেয় নাই।
একদিন একদিন মনে হয় দিছিলাম। আচ্ছা যাক, দোয়া করে সবাই গলাটা যেন ভালো হয়ে যায়।
কোনো ওষুধ টষুধ কিচ্ছু খাইবো না, কিচ্ছু করবো না
ওষুধ খাইতে আমার ভালো লাগে না, ওষুধ খাইতে আমার শরীরের যত্ন নেওয়াটাই আমার ভালো লাগে না।
আব্বু। আর হলো নয় আমি যদি হাতে উঠে দেই তাহলে হয়তো বা খাইছে, নাহলে খাবেই না কোনো সময়ও না।
হুম, আকিবের আব্বু জোর করে খাওয়াইবো, নাহলে বউ জোর করে খাওয়াইবো, এই দুইজন একজন দুইজনই খাওয়ায় আমার ওষুধ যদি কোনো সময় দরকার হয় আর কি। আর এমনিতে আল্লাহর রহমতে আমার কোনো রকমের কোনো ওষুধ মষুধ খাইতে হয় না, আল্লাহর রহমতে আল্লাহ মাফ করুক, খাইতে হয় না।
না না না, আল্লাহ
বড় কথা কইয়া লাভ নাই, কোন সময় খাওয়ান লাগে কোন যায় না,
এটাই ভালো। না না না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
তো কোনো রকমে একটা প্যারাসিটামলও খাওয়ান লাগে না আল্লাহ দিলে সারা বছর জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করি।
আমি আজ তিন দিন ধরে খাইতেছি,
হ্যাঁ,
আজকে আমি তিন দিন ধরে জ্বরের ওষুধ খাইতেছি।
ও আমার বউর আবার রাত্রেবেলা হইলে একটু একটু হালকা হালকা জ্বর উঠে, কি কারণে আল্লাহ পাকে কইতে পারবো। দোয়া করে সবাই।
তো এই আর কি। তো সবাই ভালো থাকবা, অনেক কথা বলছি, সবাই ভালো থাকবা, অনেক দুষ্টামি করা হয়েছে, তো অনেক ভালো ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা যে যেখানে থাকবা।
অনেক দুষ্টামি করা হয়েছে, আমাদের জন্য বেশি সবাই দোয়া করবেন।
আর সবসময় হাঁটতে বইতে হুম সবসময় জিকির আজকার করবা, দেখবা মন ফ্রেশ থাকবে আর সব কিছুই ভালো থাকবে, মানে হ্যাঁ সব সময় ভালো থাকবে।
মানুষের পিছিয়ে লাগা থেকে দূরে থেকে।
আর মানুষের পিছনে থাইকা লাভ হইব কি, মানুষের মানুষের পিছনে লাগিয়া কি মানে কেউ কোনো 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 দিন লাভ হইছে কো?
এই যে লাস্ট ফিনিশিং মেহেদির দেখেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা।